ছাব্বিশেতে খেলা হবে, খেলা কারে কয়। ঘুরি ফিরি দেখিয়ার আমরা মমতাজের জয় এবার 26-এতে। মমতাজ যোগ্য প্রার্থী আর তো কেহ নাই। ভোটারগণে মত করিছইন, ভোট দিতা সবাই এবার 26-এতে। কংগ্রেসেরই টিকিট প্রত্যাশী মমতাজ বেগম নাম। রাহুল গান্ধী টিকিট দিলে বাড়িবে সুনাম এবার 26-এতে। চারবারে জিলা পরিষদ মমতাজ বেগম নাম। ভোটার অকলে মত করিছইন এমএলএ বানাইতাম এবার 26-এতে। চারিবারের জিলা পরিষদ মমতাজ বেগম নাম। ভোটার অকলে মত করিছইন এমএলএ বানাইতাম এবার 26-এতে। সমাজের দরদি নেত্রী আছে যার সুনাম, সমাজ সেবায় ডিউটি করা এই তো তাহার কাম এবার 26-এতে। আপদে বিপদে আমরা যারে কাছে পাই, মমতাজের স্বামী হলেন আমরার কবির ভাই এবার 26-এতে। আপদে বিপদে আমরা যারে কাছে পাই, মমতাজের স্বামী হলেন আমরার কবির ভাই এবার 26-এতে। জনমত নির্বিশেষে সব ভোটারের মত, কংগ্রেস দলের টিকিট পাইলে জয় হবে নিশ্চিত এবার 26-এতে। জনমত নির্বিশেষে সব ভোটারের মত, কংগ্রেসেরই টিকিট পাইলে জয় হবে নিশ্চিত এবার 26-এতে। রাহুল গান্ধীর কাছে সব ভোটারের আবেদন, মমতাজকে টিকিট দিতে জানাই নিবেদন এবার 26-এতে। রাহুল গান্ধীর কাছে সব ভোটারের আবেদন, মমতাজকে টিকিট দিতে জানাই নিবেদন এবার 26-এতে।
ভুল করিয়া টিকিট যদি অন্য প্রার্থী পায়, হারিয়ে যাওয়া নিশ্চিত হবে বললাম ইশারায় এবার 26-এতে। ভুল করিয়া টিকিট যদি অন্য প্রার্থী পায়, হারিয়ে যাওয়া নিশ্চিত হবে বললাম ইশারায় এবার 26-এতে। মানুষ চিনিয়া টিকিট দিতে করিও না গো ভুল, গনার পরে, গনার পরে পাইবা যখন লাগবো হুলস্থুল এবার 26-এতে। মানুষ চিনিয়া টিকিট দিতে করিও না গো ভুল, গনার পরে মাপ পাইবায় লাগবো হুলস্থুল এবার 26-এতে। অন্য প্রার্থীকে টিকিট দিলে আমরা মানব না, মমতাজ ছাড়া আমরা ভোট দিব না এবার 26-এতে। অন্য প্রার্থীকে টিকিট দিলে আমরা মানব না, মমতাজ ছাড়া আমরা ভোট দিব না এবার 26-এতে। গ্রাম অঞ্চলের মানুষ আমরা মমতাজ বেগম চাই, শহরাঞ্চলের কোনো প্রার্থীর আমরার দরকার নাই এবার 26-এতে। গ্রামাঞ্চলের মানুষ আমরা মমতাজ বেগম চাই, শহরাঞ্চলের কোনো প্রার্থীর আমরার দরকার নাই এবার 26-এতে। মোস্তাক আহমেদ এই অনুরোধ সবাইকে জানাই, মমতাজ ছাড়া আমরা ভোট তো দিব নাই এবার 26-এতে, এবার 26-এতে, এবার 26-এতে।